আসসালামু আলাইকুম, this is Zubair Mallick. পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও, যারা আমাদের পিজিপি পুঁজিকম গার্মেন্টস পার্টনার হচ্ছেন তাদের জন্য, তাদের যারা বাংলাদেশে নিজ জেলায় নিজ থানায় বসে একটা ভালো ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য অল্প পরিসরে অল্প পুঁজিতে চমৎকার একটা ব্যবসার একটা আইডিয়া নিয়ে আসছি আমরা। এবং আমাদের যারা মেম্বার হচ্ছেন তারা কিভাবে প্রফিট করবেন, কোন কোন খাত থেকে প্রফিট করবেন ডিটেলস বলবো। তার আগে ছোট্ট করে একটা জিনিস আমি আপনাদের সাথে বলতে চাই, একটা না মূলত দুটো। আপনারা যারা ব্যবসা করতে চাচ্ছেন, লক্ষ টাকা কোটি টাকা ব্যবসা করে ইনকাম করতে চাচ্ছেন, আপনাদেরকে অবশ্যই অবশ্যই একটা জিনিস লাগবে আপনাদের ভিতরে, সেটা হচ্ছে ধৈর্য। এবং আপনারা যদি ধৈর্য ধরে ব্যবসা করতে পারেন, আপনার আল্লাহর রহমতে আপনি কোটি টাকা বেশি ইনকাম করতে পারবেন। কিন্তু ধৈর্য ধরে যদি এটা ব্যবসাটা করতে না পারেন তাহলে পারবেন না। এখন এই ধৈর্যের কথাটা কেন আসলো? এই কারণে আসলো, আমরা যে ভিডিওগুলো দিচ্ছি এই পুরা ভিডিওই আপনি ধৈর্য ধরে দেখতে পারছেন না। ভিডিও হাইয়েস্ট গেলে 10 মিনিট, 5 মিনিট, 10 মিনিটের ভিডিও, এইটাই আপনি ধৈর্য ধরে দেখতে পারতেছেন না। আপনি কিভাবে ধৈর্য ধরে কোটি টাকার ব্যবসা তৈরি করবেন, কেন দেখতে পারতেছেন না, এটা আমি বলে দিই। আমি যখনই আমাদের ভিডিওগুলো দিচ্ছি, আপনারা যারা পিএইচপি বা পিজিপি অথবা পিআইপিতে মেম্বার হতে চাচ্ছেন, আমি বলতেছি আপনারা ইনবক্সে আপনাদের নাম, মোবাইল নাম্বার এবং অ্যাড্রেস দেন। ইনবক্স বারবার উল্লেখ করতে বলছি, ইনবক্সে মানে তাও পুঁজিকম ট্যুর ইনবক্সে আপনারা কিন্তু দিচ্ছেন না, আপনারা কমেন্টসে দিচ্ছেন, কেউ হোয়াটসঅ্যাপ করতেছেন, কেউ এবং হোয়াটসঅ্যাপ করে কেউ ইনফরমেশন চাচ্ছেন। তো বিষয়টা হচ্ছে আপনারা যদি প্রপার গাইডলাইন ফলো করে বিজনেস করেন এবং আমরা যেভাবে বলতেছি ওইভাবে চেষ্টা করেন, ইনশাআল্লাহ আপনারা ভালো ইনকাম করতে পারেন। কিন্তু আপনাদেরকে ইনস্ট্রাকশনগুলো মানতে হবে, বুঝতে হবে, কাজ করতে হবে। আপনার একজন লোককে আপনি সব কিছু শিখাইতে পারবেন কিন্তু বোধগম্য করে দিতে পারবেন না। আমি বলে দিতে পারবো কিন্তু আপনাকে বোধগম্য আপনাকে নিজেকে করতে হবে। সো যেভাবে বলতেছি ওইটা। আর 2 নম্বর জিনিস, কেউ কমেন্টসে, বিশেষ করে প্রবাসী যারা আছেন, আপনারা কমেন্টসে আপনাদের নাম্বারটা দিবেন না, ইনবক্স করবেন। কারণ আমরা ইদানিং দেখতেছি যখন যারা নাম্বার দিচ্ছেন পুঁজিকমের নামে আপনাদেরকে ফোন করে অনেক সময় আমরা দেখতেছি যে আপনাদেরকে কিছু ইনফরমেশন দিচ্ছে, আপনাদের কাছে টাকা চাচ্ছে। আমরা কখনো কোনো লোকের কাছে টাকা চাই না। সুতরাং কমেন্টসে আপনি নাম্বার দিলে তখন আপনি পুঁজিকমের সাথে যোগাযোগ করবেন, তখন আপনার সাথে লোকজন আউটসাইডে যোগাযোগ করার চেষ্টা করবে। কিন্তু আপনি যদি ইনবক্সে নাম্বার দেন তখন তো কেউ আপনার সাথে আউটসাইড থেকে যোগাযোগ করতে পারবে না। সুতরাং সবাইকে বলবো যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান আপনারা ইনবক্সে দিবেন। ভাই পুঁজিকম টুতে বসি পারছেন না, এইটাতে দিচ্ছেন ঠিক আছে, কিন্তু আবারও রিকোয়েস্ট, দেশের বাইরে থেকে দেশের ভিতর থেকে সবাই ইনবক্সে নাম্বার দিবেন।
আপনারা কেউ কমেন্টস করবেন না। আর যদি করে থাকেন সেক্ষেত্রে যদি কেউ আপনার সাথে কোনো মিসবিহেভ করে, মিসলিডিং করে আপনাকে, সেক্ষেত্রে তো আমরা দায়ী থাকবো না। যা হোক, এটা ছিল একটা প্রসঙ্গ আপনাদেরকে বললাম। এখনও যারা সারা বাংলাদেশ থেকে কমেন্টস করতেছেন তাদেরকে বলবো আমাদের সাথে কাজ করতে হলে আমরা Pujikom 2-তে আমাদের আরেকটা পেজ আছে, সেখানে ডিটেলস দিবেন। কারণ Pujikom আমাদের এই পেজটা যেতে আপনার ভিডিও দেখছেন, এখানে অসংখ্য মেসেজ আসে, বিশেষ করে সেলস মেসেজ, ইম্পোর্টের মেসেজ সব এখানে আসে। সুতরাং আপনাদের জন্য আমরা আলাদা সেগমেন্ট করে দিচ্ছি, আলাদা করে দিচ্ছি জিনিসগুলো। আর আপনারা যারা আছেন, আপনারা অনেকেই বলতেছেন যে ভাই আমরা কিভাবে ইনকাম করব। আপনাদের ইনকামের পলিসি হবে সেগুলোই আপনাদেরকে দেখাবো একটা একটা করে, এবং সেগুলো চাইলে আপনার সবগুলো নিতে পারবেন, ইনকাম পলিসি সবগুলো নিতে পারবেন। প্রথম চোটে হচ্ছে এটাকে বলা হচ্ছে 1-to-1 marketing করে এক পিস এক পিস করে নেওয়া, এক পিস করে নেওয়া, এক পিস করে নেওয়া। লাইক আমরা গতবার একটা জ্যাকেট দিছি, এবার আমাদের আপনার ইয়ে আসবে, কিছু স্পেশাল হুডি আসবে। সব আইটেম কিন্তু সিঙ্গেল পিস হবে না, কয়েকটা আইটেম যাতে আপনার ব্যবসা করতে পারেন, যারা বিনা পুঁজিতে ঘরে বসে ব্যবসা করতে পারেন এই জন্য থাকবে এই আইটেমগুলো। আপনি যেমন আমাদের ব্লেজার থাকবে, ব্লেজারে আপনি এক পিস বিক্রি করলে আপনার ক্লায়েন্টের কাছে ওই এক পিস থেকে আপনি কমিশন পাবেন। এটা আপনার ছবি টবি সব আপনার কাছে দিয়ে দেওয়া হবে, আপনি মার্কেটিং করবেন, আপনার বাবার জন্য কিনেন আর আপনি আপনার আত্মীয় স্বজনের কাছে বিক্রি করেন, আপনি এটাতে একটা কমিশন পাবেন। 2 নম্বর যেটা, সেটা হচ্ছে হোলসেল। এটাতে সবার আগ্রহ বেশি এবং এইটাতে আপনি ইনকামও আনলিমিটেড করতে পারবেন। সেটা হচ্ছে আপনি যেই থানায় থাকেন, যে জেলায় থাকেন, ওইখানে আপনি আমাদের কাছ থেকে অল্প কিছু টাকার মাল নিয়ে স্যাম্পল দেখে বাল্কে অর্ডার নেবেন, আপনি হোলসেল করবেন। আর থার্ড হচ্ছে আপনার জেলায় যদি কোনো স্পেশাল প্রোগ্রাম থাকে, আপনার জেলা থেকে যদি কেউ গার্মেন্টসের স্পেশাল কিছু অর্ডার করতে চায়, বিশেষ করে ব্র্যান্ডিংয়ের ক্ষেত্রে, লাইক আপনার জেলায় 5টা বা 10টা বড় ব্র্যান্ড থাকে প্রতিটা জেলায়, দেখবেন যে বড় কাপড়ের দোকান, বড় প্যান্টে আপনার জুতার দোকান, এরকম কিছু থাকে। এরা যদি কোনো ব্র্যান্ডিংয়ের প্রোডাক্ট চায় যে না আমার নামে টি শার্ট হবে, আমার নামে শার্ট হবে, আমার নামে পাঞ্জাবি হবে, সেই ব্র্যান্ডিংয়ের কাজটা আমরা করে দিব, তাকে ওই জিনিসটা বানায় দিব, এই অর্ডারটা আপনি কালেক্ট করতে পারেন। এখন আপনি যখন নিজ জেলায় কাজ করবেন তখন আপনার জেলায় আপনি অ্যাকোয়ার করবেন। অ্যাকোয়ার করা মানে বুঝেন? অ্যাকোয়ার করা মানে আপনার এলাকায় যদি 1000 দোকান থাকে, এখান থেকে যদি 500 দোকানের সাথে আপনি কথা বলেন, শুধু কথা বলে আমাদেরকে এটা লিস্ট দিয়ে দিবেন যে ভাই এই 500 দোকানের সাথে আমি কথা বলছি, এই 500 দোকানে যত অর্ডার হবে আপনার খাতায় চলে যাবে। এটার ক্ষেত্রে ওরা আপনার ওইখানে অর্ডার দিক বা আমাদেরকে অর্ডার দিক, আপনার একটা কমিশন থাকবেই। আর স্পেশাল কিছু কমিশন থাকবে, যে একটা স্পেশাল প্রোডাক্ট দিয়ে দিলাম, এই প্রোডাক্টটা সাধারণত এই কমিশনটা হয় 3 থেকে 10 টাকার ভিতরে পার পিসে হোলসেলে। এখন আমরা বলে দিলাম যে ভাই এই একটা প্রোডাক্ট আছে যেটাতে 50 টাকা করে কমিশন বা 20 টাকা করে কমিশন, বা আমরা এটা স্পেশাল বিক্রি করে আমাকে শেষ করতে হবে 20 দিনের ভিতরে, 20 দিনের মধ্যে অর্ডার দিতে পারলে পার পিসে একটা অ্যামাউন্ট 20 টাকা 15 টাকা। তো এইভাবে করে যদি আপনি পারফেক্টলি কাজ করতে পারেন একটা ভালো ইনকাম করতে পারবেন। এখন 1 to 1 কীভাবে করবেন, হোলসেল কীভাবে করবেন, ব্র্যান্ডিং কীভাবে করবেন, এটা আমরা আলাদা আলাদা ভিডিও দিব। আপনারা কষ্ট করে আগামী 7 থেকে 10 দিন আমাদের সাথে থাকেন, আমরা প্রতিটা বিজনেস সম্পর্কে আপনাদেরকে ট্রেনিং বলেন, ট্রেনিং ভিডিও বলেন, আপনাদেরকে জানায় দিব। আর যারা অলরেডি আমাদেরকে জানাইছেন, আপনারা যে কোনো ধরনের কোশ্চেন আসলে যে না এটা জানা দরকার, আপনারা Pujikom 2-তে আপনাদের কোশ্চেনগুলো করবেন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ধন্যবাদ।